আমাদের পল্লবী থানা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক যারা কামাল হোসেন আমাদের মাঝে উপস্থিত ঢাকা মহানগর উত্তর সংগ্রামী যুগ্ম আহ্বায়ক অত্যন্ত পরিশ্রমী নেতা এবি এম আমাদের মাঝে উপস্থিত ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক যারা মাহবুব আলো মন্ত্র আমাদের মাঝে উপস্থিত ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম সদস্য সাজ্জাদ হোসেন মোল্লা আমাদের মাঝে উপস্থিত ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম সদস্য যারা বিদ্যুৎ হলি আমাদের মাঝে উপস্থিত আরেকজন সাবেক ফুটবলার ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম সদস্য যারা জয়ন্ত পাল চৌধুরী আমাদের মাঝে উপস্থিত ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক মহাসিব সিদ্দিকি রানী আমাদের উপস্থিত ঢাকা মহানগর উত্তর তাঁতি দলের সংগ্রামী আহ্বায়ক শামসুল রাহার আপা আমাদের মাঝে উপস্থিত ঢাকা মহানগর উত্তর মহিলা দলের সদস্য সচিব অ্যাডভোকেট রুনা লাইলা যুগ্ম আহ্বায়ক লাইলি বেগম আমাদের নাজু উপস্থিত ঢাকা মহানগর উত্তর শ্রমিক দলের যুগ্মায়ক যারা মানিসম আমাদের নাজুর উপস্থিত ঢাকা মহানগর উত্তর কৃষক দলের সংগ্রামের যুবনাফত আব্দুল হাম আমাদের নাজু উপস্থিত আমাদের প্রয়াত হাসান ভাই সুযোগ সরকার রায়হান হাসান সৌরভ আমাদের এখানে উপস্থিত রয়েছেন জনতার ছয় নম্বর ওয়ার্ডের কাউন্সিলর যারা মাহফুজ হাসান সুমন আমাদের মাহফুজ হোসেন ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি পাঁচ নম্বর ওয়ার্ডের জনতার কাউন্সিলর যারা ভালান হোসেন সহ আমাদের এখানে সঞ্চালনায় যারা দায়িত্ব পালন করছেন আমাদের আনিসুল ভাই এবং আমাদের মসিদুর রহমান আবির সহ এখানে আমাদের পল্লবী থানা বিএনপি ওয়ার্ড বিএনপি আমাদের মহিলা দল আমাদের কৃষক দল শ্রমিক দল আমাদের মাঝে রয়েছেন আমাদের উন্নত থানা বিএনপির সংগ্রামী শ্রোতা যারা জয়ের হক সহ আমাদের পল্লবী থানা বিএনপি আমাদের পল্লবী থানা যুব দল পল্লবী থানা স্বেচ্ছাসেবক দল ছাত্র দল শ্রমিক দল মহিলা দল জাসাস চাষ দল কৃষক দল এবং আমাদের উন্নতরের যুব দলের দায়িত্ব তার উপস্থিত রয়েছেন আমাদের স্বেচ্ছাসেবক দলের রয়েছেন এবং মহিলা দলের নেত্রীও রয়েছে এবং আমার স্বামী এবং এখানে আমাদের যেহেতু একটি পাঁচ নাম্বার ওয়ার্ড এবং আমাদের এখানে নন ব্যাঙ্গলি আর আমরা এই কথাটি বলতে চাই না আমরা তারা বাংলাদেশি এবং আমাদের এই ভাই আমরা এই শব্দটি আর ব্যবহার করতে চাই না আমরা চাই তারা বাংলাদেশি আমাদের ভাই আমাদের বন্ধু তারা একসাথেই আমাদের বসবাস একসাথেই আমাদের ঘট তো আমি এই শীর্ষক নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন এবং আমার সামনে ভবিষ্ঠ আমাদের বিভিন্ন অঙ্গ এবং সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ে নেতৃবৃন্দ রয়েছে এবং আরেকটি কথা আমি বলি যে আমরা যে হিন্দু সম্প্রদায় সম্প্রদায়ের ভাই বোনদেরকে সংখ্যালঘু করি কথা কথাটিও আর বলতে চাই না কারণ তারাও আমাদের ভাই বন্ধু প্রতিবেশী আমরা সকলেই বাংলাদেশি সেই বাংলাদেশি মনোভাব নিয়ে আমাদের পথ চলা এবং সেই বাংলাদেশী মনোভাব নিয়ে আমরা কি সুন্দর বাংলাদেশ গড়ব উপস্থিত আমাদের সামনে সকল নেতৃবৃন্দ সবাইকে আসসালাম আলাইকুম বক্তব্য অনেকক্ষণ ধরে হচ্ছে আজকে যে জন্য আমরা এবং যেখানে দাঁড়িয়ে আমরা বক্তব্য রাখছি আপনারা জানেন যে গত সতেরো বছর শহীদ শেখ হাসিনার সরকার বাংলাদেশের রাষ্ট্রীয় যন্ত্রগুলোকে ব্যবহার করে যেভাবে নিজেদের ক্ষমতাকে কুক্ষিগত করে রাখার চেষ্টা করেছিল কিন্তু পৃথিবীর ইতিহাসে কোনো স্বৈরাচার কখনো টিকে থাকতে পারে না স্বৈরাচারের পতন হবেই এবং গত সতেরো বছর ধরে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে নির্দেশনায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল পর্যায় নেতৃবৃন্দ ঐক্যবদ্ধ হয়ে সুসংগঠিত হয়ে সাধারণ নিয়ে এই স্বৈরাচার জন্য আন্দোলন করেছে সংগ্রাম করেছে এবং অনেকভাবে নির্যাতিত হয়ে অনেকভাবে মামলা হামলায় জুলুমে নির্যাতনে নিপীড়িত হয়েও এই আন্দোলনকে সফল করার জন্য গত জুলাই আগস্টে ছাত্র এবং এদেশের জনমনে যে গণঅভ্যুত্থান হয়েছে সেই গণঅভ্যুত্থানে আপনারা সকলেই রাজপথের অংশ গ্রহণ করেছিলেন প্রিয় নেতৃবৃন্দ এবং সেই অংশ গ্রহণের মাধ্যমে বাংলাদেশ আজকে স্বৈরাচার মুক্ত হয়েছে বাংলাদেশ স্বাধীন হয়েছে সেই স্বৈরাচার মুক্ত বাংলাদেশে আজকে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারছি স্বাধীনভাবে আমরা আমাদের মতামত প্রকাশ করতে পারছি এবং এই স্বাধীনভাবে মতামত প্রকাশ করতে গিয়ে বিগত সময়ে আপনাদের অনেককেই সাংবাদিক ভাইদেরকে বলেন মসজিদের ইমামদের বলেন যে কোনো ধর্মীয় জায়গাতে বলেন কোনো জায়গায় আপনারা স্বাধীনভাবে আপনাদের মতামত দিতে পারছেন না মতামত দিলেই আপনাদের বিরুদ্ধে মামলা হয়েছে নির্যাতন হয়েছে আপনাদেরকে অ্যারেস্ট করায় তাদেরকে একটি চিমকুট ধরিয়ে দিত যে কি দোয়া করবে কি করবে না এবং এই দোয়া যদি ভুল ক্রমে পড়ে ফেলছে তাহলে তার চাকরি তো গেছেই পাশাপাশি তাকে অ্যারেস্টও করা হয়েছে কিন্তু আমি দৃঢ়ভাবে বলতে চাই ভবিষ্যতে আর কখনো এমনটি হবে না ইনশাআল্লাহ কারণ আমরা আর কোন স্বৈরাচারের জন্ম হতে দেব না ইনশাআল্লাহ এবং আপনারা আপনাদের স্বাধীনভাবে চলাচল করার জন্য স্বাধীনভাবে আপনাদের মতামত প্রকাশ করার জন্য আপনারা দৃঢ়ভাবে আপনারা স্বাধীনভাবে সব কিছু বলতে পারবেন এবং সে বলার অধিকার এদেশের সরকার নয় বাংলাদেশ হিসেবে এটা আপনার নাগরিক অধিকার এবং এখানে আজকে যে পাঁচতলার ওয়ার্ডে দাঁড়িয়ে আমি কথা বলছি আমি একটু আগে বললাম যে আমাদের এখানে অনেক প্রায় দীর্ঘ স্বাধীনতার পরবর্তী পর থেকে এখানে আমাদের অনেক নন বেঙ্গলি ভাইরা বসবাস করেন বোনরা বসবাস করেন আমি বিশ্বাস করি তাদের যে ধারা, তাদের যে মতামত বিগত সময় আমরা দেখেছি তাদেরকে টিকে থাকার জন্য অনেক সময় সরকারের অনেকের সাথে বিভিন্ন সময় যোগাযোগ করতে হয়েছে কথা বলতে হয়েছে কিন্তু আমি বিশ্বাস করি তারা বাংলাদেশ জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী তারা আমাদের ভাই আমাদের বন্ধু এবং তারা বিএনপির প্রতিনিধিত্ব করে কারণ আপনারা জানেন যে আমি কথা বলছি আমি একটু আগে বললাম যে আমাদের এখানে অনেক প্রায় দীর্ঘ স্বাধীনতার পরবর্তী পর থেকে এখানে আমাদের অনেক নন বেঙ্গলি ভাইরা বসবাস করেন বোনরা বসবাস করেন আমি বিশ্বাস করি তাদের যে চিন্তাধারা তাদের যে মতামত বিগত সময় আমরা দেখেছি তাদেরকে টিকে থাকার জন্য অনেক সময় সরকারের অনেকের সাথে বিভিন্ন সময় যোগাযোগ করতে হয়েছে কথা বলতে হয়েছে কিন্তু আমি বিশ্বাস করি তারা বাংলাদেশ জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী তারা আমাদের ভাই আমাদের বন্ধু এবং তারা বিএনপির প্রতিনিধিত্ব করে কারণ আপনারা জানেন উনিশশো সালে যখন নির্বাচন হয়েছিল এবং আমাদের ব্যারিস্টার রফিকুল ইসলাম সাহেব যখন এইখান থেকে নির্বাচিত হয়েছিলেন তখন আমরা দেখেছি যে এই নন বেঙ্গলি ভাইদের জন্য তিনি একা লড়াই করেছে লড়াই করে তাদেরকে এখানে স্থায়ীভাবে বসবাসের জন্য যা যা করণীয় আছে সব ধরনের ব্যবস্থা করেছেন এবং আমি বিশ্বাস করি গত সতেরো বছর স্বৈরাচারের প্রভাবে হয়তোবা বা দুই একজন লাইন বিচ্যুতি হয়েছে বা তারা দৃঢ়ভাবে আমি বিশ্বাস করি যে তারা আমাদেরই ভাই আমাদেরই লোক আমাদেরই বন্ধু তাই তাদের বিষয় এবং আমরা যারা রয়েছি এখানে আমরা সকলেই ঐক্যবদ্ধভাবে কিন্তু একটি সুন্দর সমাজ গড়তে চাই সেই সমাজ গড়ার লক্ষ্য নিয়ে আমাদের সকলকে তাদের কাজ মিলিয়ে কাজ করতে হবে প্রিয় বন্ধুগণ আজকে যে মাদকের যে একটি আঁকড়া এবং এখানে আমি দৃঢ়ভাবে বলতে চাই যারা বসবাস করেন আমাদের গোয়েন্দার আমাদের কাছে যে তথ্যপাত্র রয়েছে আমাদের এখানে কিন্তু অনেক মাদকের আঁকড়া রয়েছে এবং আমি খুব দৃঢ়ভাবে বলতে চাই এবং আমি ইতিমধ্যে বিভিন্ন লেভেলে কথা বলেছি কারণ আমরা একটি মাদক মুক্ত বাংলাদেশ গড়তে চাই মাদক মুক্ত একটি সমাজ গড়তে চাই এই জন্য এইখানে যারা আমি আপনাদের সকল যারা এখানে উপস্থিত রয়েছেন আমি আপনাদের সকলের কাছে সহযোগিতা চাই কারণ এইখানে যেইখানে যেখানে বস্তি এলাকা বা বিভিন্ন জায়গায় যে মাদকের আখড়া রয়েছে এই জায়গাতে আমরা জিরো টলারেন্স দেখাবো যে মাদকের সাথে জড়িত তাকে ধরে নিয়ে সাথে সাথে আইনের হাতে তুলে দিবেন যদি আপনারা না পারেন আমাকে বলবেন আমি নিজে এসে দায়িত্ব নিয়ে সেই কাজটি করব ইনশাআল্লাহ এবং আমাদের প্রশাসনের ভাইরা যারা রয়েছেন পুলিশ বাহিনী রয়েছেন আমাদের সেনা বাহিনীর ভাইরা রয়েছেন আমাদের আনসার ভাইরা রয়েছেন সকলে আমাদের ঐক্যবদ্ধভাবে আমাদের এই মাদককে নির্মূল করতে হবে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে বর্তমান প্রজন্মকে যদি একটি সমাজ সুন্দর সমাজ একটি সুন্দর বাংলাদেশ উপহার দিতে চায় তাহলে মাদক নির্মূল করতে হবে এবং এই কারণে আমি বারবার বলেছি আপনাদের কাছে যে ক্রিয়াঙ্গন খেলাধুলা খেলাধুলা হবে এই মাদক মুক্ত বাংলাদেশ গড়ার জন্য অন্যতম একটি মাধ্যম এই জন্য আপনারা বিভিন্ন পাড়া মহল্লায় বিভিন্ন জায়গায় যেখানে ছোট ছোট মাঠ রয়েছে আপনাদের যারা পরিবারের সদস্য রয়েছে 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 বাচ্চারা সকলেই আপনারা চেষ্টা করবেন সে মাঠগুলোতে আপনাদের সন্তানদেরকে খেলাধুলার ব্যবস্থা করে দিতে খেলাধুলার ভিতরে যদি আপনার সন্তানরা থাকে আপনার যুব সমাজ থাকে তাহলে তারা শারীরিক ভাবেও একটি সুস্থ জাতি আমরা উপহার দিতে পারব কারণ সুস্থ জাতি যদি না হয় তাহলে একটি সুস্থ সুন্দর বাংলাদেশ আমরা কখনোই করতে পারব না আমি কি আপনাদেরকে বোঝাতে পেরেছি তাহলে আমাদের মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স দেখাতে হবে যদি এখানে যদি কেউ থেকে থাকে সাবধান হয়ে যান আপনার কিন্তু এই সমাজে থাকার কোন যোগ্যতা নাই আপনি এই সমাজ থেকে বিচ্ছুতি হয়ে যাবেন আপনার ঘর হবে সেই জেলখানা এর বাইরে যাওয়ার কোনো সুযোগ আপনার কিন্তু নাই কি কথা বলতে চাই গত সতেরো বছর ধরে স্বৈরাচার শেখ হাসিনার সরকার যেভাবে বাংলাদেশের মানুষের উপরে জুলুম নির্যাতন নিপীড়ন চালিয়েছে এবং তারা দেশের উন্নয়নের নামে শুধু নিজেদের পকেটের উন্নয়ন করেছে বাংলাদেশের মানুষের কিন্তু কোনো উন্নয়ন করে নাই কিন্তু বিএনপি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ইতিমধ্যে বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চলে তার যে বক্তব্যর মাধ্যমে তিনি আপনাদের কাছে সবচেয়ে জনপ্রিয় নেতা হয়ে উঠেছে এবং তার যে জনপ্রিয়তা সেটা বাংলাদেশের প্রতিটি আনাচে কানাচে ছড়িয়ে পড়েছে কারণ তিনি বারবার বলেছেন যে বিএনপি জনগণের উপরে নির্ভরশীল জনগণকে সাথে নিয়ে ভবিষ্যৎ সুন্দর একটি বাংলাদেশ গড়তে চান এই জন্য আমাদের কাছে যে নির্দেশনা দিয়েছেন যে বাংলাদেশের প্রত্যেকটি সাধারণ মানুষের কাছে আজকে আপনারা যারা বিএনপি নেতৃবৃন্দ বসে আছেন এখানে আপনাদের দায়িত্ব হচ্ছে সেই মানুষগুলোর পাশে যাওয়া সেই সাধারণ মানুষের কথা শোনা সেটা চায়ের দোকানে হতে পারে আপনার পরিবারের সাথে বাসায় হতে পারে পাড়া মহল্লায় বিভিন্ন আলোচনা টেবিলে হতে পারে মসজিদ মাদ্রাসায় হতে পারে আপনাদেরকে সেই মেসেজটি দিতে হবে কারণ বিএনপি বিশ্বাস করে যে বাংলাদেশের সকল ক্ষমতার উৎস হচ্ছে এই জনগণ জনগণ বিশ্বাস করে যে বাংলাদেশের জাতীয়তাবাদী আদর্শের যে ধারক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে গড়া দল বিএনপি হচ্ছে বাংলাদেশের জনগণের সবচেয়ে আস্থার জায়গা সেটা প্রমাণ করতে হবে আপনাদের কার্যক্রমের মাধ্যমে যদি আপনারা সবই কাজ করেন তাহলে বাংলাদেশের জনগণ আপনাদের প্রতি আস্থা রাখবে আপনাদের প্রতি বিশ্বাস রাখবে আপনাদেরকে আগামীর যে নির্বাচন হবে সেই নির্বাচনের মাধ্যমে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের যে দাবির জন্য গত সতেরো বছর আপনারা আন্দোলন করেছেন সংগ্রাম করেছেন নির্যাতিত হয়েছেন জীবন দিয়েছেন সেই কাঙ্ক্ষিত নির্বাচনের মাধ্যমে বিএনপি বিশ্বাস করে জনগণের ভোটে নির্বাচিত হয়ে বাংলাদেশের জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে এবং সেই জনগণের সরকারের কাছে বাংলাদেশের এই বিএনপির যে পরিবার রয়েছে যে সরকার গঠন করবে তাদের জবাবদিহিতা বাংলাদেশের জনগণের কাছে থাকবে ইনশাল্লাহ কারণ আমরা প্রত্যেকটি কাজ করব এদেশের সাধারণ মানুষ এবং এদেশের মানুষের যে মতামত সে মতামত নিয়ে আমরা কাজ করতে চাই কারণ আমাদের এই কাজের মাধ্যমেই আমাদের জনগণের আস্থা বিশ্বাস অর্জন করতে হবে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন যে দুবারের বেশি হতে পারবে না তিনি তিনি বলেছেন আমরা জাতীয় সরকার গঠন করব দ্বিপক্ষ বিশিষ্ট পার্লামেন্টরি হবে এবং সবচেয়ে উল্লেখযোগ্য যে কথাটি তিনি বলেছেন যার জন্য গত সতেরো বছর